আমরা এই অশ্বত্থ বটটিকে কিছু কাটাই ছাঁটাই করব এবং ওয়্যারিংয়ের মাধ্যমে ডালগুলাকে সঠিক শেপ দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা অবাঞ্ছিত যে ব্রাঞ্চগুলো আছে সেগুলাকে প্রুন করে নিব। যেহেতু আমাদের এই গাছটির ব্রাঞ্চগুলো এখনো ছোট আছে, এই কারণে আমি পাতাগুলাকে ট্রিম করে নিইনি। তবে আপনাদের গাছগুলা যদি একটু বড় হয়, আগে ব্রাঞ্চ থেকে পাতাগুলাকে ট্রিম করে নেবেন, তাহলে ব্রাঞ্চ সিলেকশনে সুবিধা হবে। আমি নর্মালি বনসাই করার জন্য যে মেথডটি ফলো করি সেটাকে টিআরবি বলা হয়। That's mean trunk, branch and root. প্রথমে একটি বনসাই করতে গেলে আমাদেরকে বনসাইটিকে একটি বড় পাত্রে লাগাতে হবে, এতে করে গাছের ট্রাঙ্কটি অনেক মোটা হবে এবং রুটগুলাকে সঠিক সময়ে একটু কাটাই ছাঁটাই করলে রুটের শেপটাও খুব সুন্দর আসবে। এখন আমরা ব্রাঞ্চগুলা সিলেক্ট করে নিচ্ছি। আপনি যেটা দেখতে পাচ্ছেন, ডান পাশের ব্রাঞ্চটিকে আমরা ফার্স্ট ব্রাঞ্চ করব এবং বাম পাশেরটিকে second branch, then third branch, আর একদম উপরের যে ব্রাঞ্চটি থাকবে সেটিকে উপরের দিকে রাখবো। এবার আমাদের গাছের পুরনো ব্রাঞ্চের যে অতিরিক্ত অংশটি আছে সেটিকে কেটে নিতে হবে। অবশ্যই কাটার সময় সতর্কতা অবলম্বন করবেন, যাতে করে যে ব্রাঞ্চটি রাখবো সেটার কোনো ক্ষতি না হয়।
ব্রাঞ্চটি কাটা শেষ হলে একটি ধারালো চাকু দিয়ে সমান করে কেটে নিতে হবে, তাহলে ব্রাঞ্চটি নতুন ব্রাঞ্চের সঙ্গে সেট হতে সুবিধা হবে এবং গাছের শেপও নষ্ট হবে না। এবার আমরা একটি অ্যালুমিনিয়াম ওয়্যার নিয়ে প্রথম ব্রাঞ্চটিকে বেঁধে দিব। এখন আমরা যে ব্রাঞ্চটিকে কেটে দিলাম সেটাতে ফাঙ্গাসাইড লাগিয়ে দিব। এতে করে গাছের কাটা অংশে ফাঙ্গাসের আক্রমণ হবে না। এখন আমরা গাছের গোড়াটি থেকে আগাছা পরিষ্কার করে কিছু জৈব খাবার মাটিতে প্রয়োগ করব। আমি উপরের ব্রাঞ্চগুলোকে এখনই ওয়্যারিং করলাম না, কারণ ব্রাঞ্চগুলো এখনও নরম আছে। আর কিছুদিন গেলে ওগুলাও ওয়্যারিংয়ের মাধ্যমে একটি শেপ দিয়ে দিব। এখন গাছের খাবার হিসাবে হাড় গুঁড়া, শিংকুচি, পুরনো গোবর সার এবং ডিমের খোসার গুঁড়া ব্যবহার করছি। বনসাই ম্যাটেরিয়ালে সঠিক খাবারের মাধ্যমে গাছের স্বাস্থ্য ভালো রাখা যায় এবং সেটা পরবর্তীতে খুব সুন্দর বনসাইয়ের সাহায্য করে। তো আমাদের কাজটি আজকের মতো মোটামুটি শেষ। গাছের আপডেটগুলো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।